চারটি প্যাকেট দেখাবো, দেখার মতন গরু, পুষার মতন গরু।
চারটা প্রেগনেন্ট থাকবে ভাই।
হ্যাঁ, আমি বলছি না যে আমারটা জিনিস ভালো তা না, দর্শক দেখলে বুঝতে পারবে। দর্শকের উপর ছাড়িয়ে দিলাম চার পিস গরু, ভালো কি মন্দ দর্শক দেখে শুনে নেবে।
দাম কেমন থাকবে ভাই?
একদম সীমিত দাম, একদম।
একদম রিজনেবল দাম, গরিব বড়লোক সবাই নিতে পারবে তো,
হ্যাঁ, সবাই নিতে পারবে, গরিবের জন্য এইসব গরু।
সবার বাজেটের মধ্যে।
হ্যাঁ, সব বাজেটের ভিতরে আছে, নিতে পারবে।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো নিতে পারবে ভাই। চারটাই প্রেগনেন্ট থাকবে আজকে, সারা বাংলাদেশ দর্শক ডেলিভারি নিতে পারবে।
চারটাই প্রেগনেন্ট, হ্যাঁ ডেলিভারি নিতে পারবে।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ দেখো,
রকিব ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা কিউট চমৎকার গাভী নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের ভাই?
এটা Holstein Friesian, Holstein Friesian, দাঁতে চার খেয়ে, চার দাঁত, সেকেন্ড টাইম।
Holstein Friesian. বয়সটা কয় দাঁত? চার দাঁত। সেকেন্ড টাইমটা ফার্স্ট টাইম ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
মিথ্যি কথা বলবো না, টাকা দিলিবি আমার টাকা দি বেচবো, টাকা দিলে টাকা দিয়ে নিবি।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
একদম সুস্থ সবল, প্রেগনেন্ট, একদম বিশেষ দিন পঁচিশ দিন টাইম আছে।
প্রেগনেন্ট নাকি? কয় মাসের? বিশ থেকে পঁচিশ দিন বাচ্চা দেওয়ার সময় আছে।
হ্যাঁ সময় আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে ওলান
চারটা নিপুল চার টাকা, এখন তো উলান ছাড়াই নাই, আরো সময় আছে।
রস সারছে, এখনো সারবে, এখনো সময় আছে বিশ পঁচিশ দিন।
হ্যাঁ ছাড়বি। এই যে জায়গা কত, এই যে উলানটা দেখো, এই এখনো জায়গা বাসা এখনো বহুত আছে, এখনো ছাড়ে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে ওলানটা একটু দেখাই ভাই। দর্শক পিছন থেকে ওলানটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান। চারটা
এই দেখাতে উলান, দেখাতে উলান, দেখাতে দর্শকে।
চারটা ওলান পালান মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তো এটা ছিল এক নম্বর।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, দাম কেমন ভাই?
এটা দাম চাওয়া দুই লাখ বিশ হাজার চাওয়া দাম।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম, আরো বিশ হাজার কম আছে।
আরো বিশ হাজার কম আছে, দুই লাখ।
হ্যাঁ দুই লাখ, আরো তারপরে কম আছে, আরো কম আছে।
মাশাআল্লাহ, আরো কম আছে, কথা বলতে হবে,
গরু নিবি টাকা, গরু দেখি শুনে নিবি, অরিজিনাল গরুর দাম চাইছি না, অরিজিনাল গরু ভালো নাকি দর্শকের উপর নির্ভর করবে।
কথা বলতে হবে। মাশাআল্লাহ, স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
হ্যাঁ স্ক্রিনের উপর দুটা নাম্বার থাকবে, দুটা নাম্বার রানিং, একটা বান্ন নাম্বার, এটা ইমো নাম্বার।
মাশাআল্লাহ, তো এটা ছিল এক নম্বর। এরপরে কথা বলার সুযোগ আছে, দুই লাখ বলে দিছে, এরপরে সুযোগ দিয়ে দিছে।
সুযোগ আছে, হ্যাঁ সুযোগ আছে।
তো এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ দেখো,
তাহলে দ্বিতীয় নম্বর ভাই একটা ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ গলা নাকি একদম, আর পাশা উষার কত, বডি নাকি কিচ্ছু নাই, একদম সমান।
দর্শক দেখতে ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই। বয়স কয় দাঁত ভাই?
দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা, দেখি নিলে অসুবিধা নাই।
ছয় দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, প্রেগনেন্ট,
সেকেন্ড টাইম বাচ্চা, প্রেগনেন্ট, ছয় মাস হতে যাচ্ছে, চেক করে নিবে।
ছয় মাসের রানিং প্রেগনেন্ট, ছয় মাস।
হ্যাঁ চেক করে ছাড়া কেউ গরু নিবে না, চার পাঁচ মাসের গরু চেক করে নিবে।
আর ডাক্তার কিন্তু আমার দর্শক নিয়ে আসবে ভাই।
হ্যাঁ নিবে, পাঁচ মাসের উপরে থাকলে নিবে, না থাকলে নিবে না।
মাশাআল্লাহ, দর্শক
পেটে বাচ্চা আছে নাকি দেখে নিতে হবে, খালি গাম বললে হবে না।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, সারা বাংলাদেশ চেক হবে তো।
হ্যাঁ চেক হবে, চেকে ধরা পড়বে, চেকে ধরা না পড়লে নিবে না সে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দাম কেমন ভাই?
এটা দাম চাওয়া দুই লাখ বিশ, বিশ, আরো কম আছে, আরো কম আছে দর্শক ভাইয়ের জন্য, আরো কম হবে।
দুই লক্ষ বিশ। আরো কম আছে, আরো কথা বললে কম হবে। আর একটু কমা দেন তো ভাই, আর একটু কমা দেন তো।
হ্যাঁ নব্বই, একশো নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই এই দামে দিবেন তো ভাই?
হ্যাঁ দিব, চেক করে নিবে।
মাশাআল্লাহ, অনেকে কিন্তু কাস্টমার আনার জন্য দাম বলে ভাই।
পাঁচ মাস পার হয়ে গেছে, এখনো দুধ আছে, আটের থেকে দশটা দুধ আছে
মাশাআল্লাহ, আট থেকে দশটা রানিং দুধ আছে।
রানিং, আটের থেকে দশটা দুধ আছে গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
আমার খামারে দু একদিন থাকি দেখি শুনে নিবে।
খুবই সুন্দর প্রেগন্যান্ট গরুটা,
কোনো গলা কম্বল কিচ্ছু নাই, লাভই কিচ্ছু নাই।
একদম পারফেক্ট মাশাআল্লাহ।
ছয় মাস হতে যাচ্ছে, পেটে বাচ্চা অলরেডি।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
এটা সাইড করে দিয়ে তিন নম্বরটা দেখাই।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, সবার বাজেটের মধ্যে ইনশাআল্লাহ গাভীগুলো থাকবে আজকে। এটা কি জাতের?
এটা ফিলাকজি, ফিলাকজি একদম দেখুক মানুষ, দর্শক আমার খামারে আসি দেখি শুনে নিবে, অরিজিনাল ফিলাকজি।
প্লেগ বি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত?
হ্যাঁ ফিলাকজির ভিতরে এটা ছোট জাতের ফিলাকজি।
মিক্সড আছে একটু।
হ্যাঁ মিশ আছে, দাঁতে চারটা, এটাও চারটা, সেকেন্ড টাইম, সুস্থ সবল।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। সেকেন্ড টাইম, সম্পূর্ণ সুস্থ সবল।
উলানটা কত বড়, এ তিন লাখ টাকা দিয়ে গরু কিনলেও এত বড় উলান হয় না।
দর্শক উলান ডোল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ডোল দেখতে হবে, চারটা নিপুণ চার জায়গায়।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ এটাও আর দশ থেকে পনেরো দিন টাইম আছে।
কয় মাস? দশ থেকে পনেরো দিন সময় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন
এই উলান কি দেখলে বুঝতে হবে, চারটা নিপুণ চার জায়গায়।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে তো বুকিং করতে পারবে ভাই।
হ্যাঁ বুকিং করতে পারবে, অনলাইনেও কিনতে পারবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটার দাম কেমন ভাই? এটার দাম একদম সীমিত,
হ্যাঁ এটার দাম চাও একদম সীমিত, একদম পঁচাশি, এক লাখ পঁচাশি চাওয়ার দাম।
এক লাখ পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
বাচ্চা দেওয়ার সময় আছে দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ সময় আছে, দশের থেকে পনেরো দিন সময় আছে। হ্যাঁ সুযোগ আছে, এরপরেও সুযোগ আছে
মাশাআল্লাহ দরদামের সুযোগ আছে কি এরপরে ভাই? এরপরে সুযোগ আছে। মাশাআল্লাহ দর্শক আজকে রিজনেবল দামের মধ্যে রকিব ভাইয়ের কাছে এই দামে পেয়ে যাবেন।
একদম। আরো কম আছে, দর্শকের কয়া দিছি, আরো কম আছে।
আরো কম আছে, কথা বললেই বুঝতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দর্শকের দেখাই ভাই। শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ একটা সুন্দর গাভী নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের ভাই। এটা কি জাতের ভাই?
এইটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ এটা Friesian.
Friesian মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফ্রিজিয়ানের সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিশ আছে।
বয়সটা কয় দাঁত?
এটা চার দাঁত ছয় দাঁত হতে যাচ্ছে।
ছয় দাঁত হতে যাচ্ছে, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা, সুস্থ সবল, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কয় মাসের?
এটা দেখা যাচ্ছে আরো বিশের থেকে পঁচিশ দিন টাইম আছে, বিশ দিনের মতো টাইম আছে, হ্যাঁ সময় আছে।
বিশ থেকে পঁচিশ দিন সময় আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পানার খুবই সুন্দর চাট।
চারটা নিপুল চার পাঁচ ইঞ্চি করে ফাঁকা ফাঁকি আছে নিপুল একটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম একদম সীমিত দেবো, এক লাখ পঁচাত্তর চাওয়া, পঁচাত্তর।
একদম চিপ রেট, এক লক্ষ পঁচাত্তর। দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
সুযোগ আছে, সীমিত সুযোগ আছে, নিতে পারবে,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, একদম রিজনেবল দামের মধ্যে, সবার বাজেটের মধ্যে ইনশাল্লাহ আছে।
একদম বাজেটের ভিতরে আছে আল্লাহর রহমতে।
যারা গরিব বড় লোক না ইনশাল্লাহ সবাই নিতে পারবেন।
আরো দাম কম আছে, আমি যেটা চাইছি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীগুলা, বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে আল্লাহর রহমতে, একদম কনকনে আছে, কোনো অসুখ বিসুখ আল্লাহর রহমতে নাই এ পর্যন্ত।
জার্নিং করতে পারবে, তাই তো?
জার্নিং করতে পারবে একদম, খামারে বসে বিক্রি করে দেখতে পারবে দর্শক, কোনো ঘাও পসরা কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ কিচ্ছু নাই আল্লাহর রহমতে। তো আজকে আজকে থেকে পর্যন্তই ভাই।
আমার খামারে আসবে দেখে শুনে নেবে। এই চার চার পিসি দেখাও ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার যোগাযোগ হলে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের সাথে আমার খামার। কোনো দর্শক ভাই দেশের বাইরে আছেন, দেশে আছেন, কোনো দর্শক ভাই নিতে হলে আমার সাথে দুটো নাম্বার থাকবে, লাস্টে বান্ন নাম্বার, ওটাই মো নাম্বার আছে, ওই নাম্বারে আপনার স্ক্রিনে ফোন দিশারেও জানতে পারবেন গরু আছে কি না আছে, দেখতে পারবেন অবশ্যই পাবে, পাবে ইনশাআল্লাহর রহমতে।
স্ক্যান নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই তো? টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
সব ব্যাংকের মাধ্যমে লেনদেন।
ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ আমার খামারে আসবে, দেখি শুনে নিবে, পছন্দ না হলে চলে যাবে সে, কোনো প্রতারণার সিস্টেম নাই।
আচ্ছা ভাই, সময় দিলেন।
কোনো আসবে, আমার যদি পছন্দ না হয় সে চলে যাবে সাই সালামতে, আল্লাহর রহমতে।
জি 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 ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ তোমাকে।